যেই পিছন থেকে শিপটা দেখছে, নৌকাটা এত স্পিডে চলা শুরু করছে, মনে হইতেছে যে সে লিবিয়া দিয়ে ইতালি যাচ্ছে, পুলিশ দেখে সে দৌড়ে পালাচ্ছে এমন মনে হইতেছে। দেখেন সে যখন শিপটা যাচ্ছে, সে শিপটার জন্য একটু ওয়েট করতে পারতেছে না, সে তারপরেও যাবে, তার মরণের কোনো ভয় নেই, এত স্পিডে যাচ্ছে যে যা বলার মতো না। আপনারা দেখতেই পাচ্ছেন সে কিভাবে যাচ্ছে। আমি তো ভাবতেছি যে সে মনে হয় লিবিয়া দিয়ে ইতালি যাচ্ছে, পিছনে বর্ডার গার্ড তাকে তাড়া করছে, সেই জন্য ভয়ে তাড়াতাড়ি পালিয়ে যাচ্ছে। আমি আমার মাথায় ধরে না, মানুষের কি জীবনের কি মায়া নাই নাকি, একদম মায়া ছাইড়াই দিছে। এত এমন লাগতেছে যে এদেরকে মায়া, জীবনের মায়া ছাইড়া তারা নৌকা দিয়ে এই বুড়িগঙ্গা নদী পার হইতেছে এমন লাগতেছে।
Words spill out of your mouth. You wish you were someone else. I miss you, but I know you miss your old self too. Silver once golden. There's only so much holding on you can take when your mind's at stake. But oh wait.